হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। গতকাল থেকেই আকাশটা পুরো মুখ ভার করে রয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে সকালবেলাও।
তাই
আজকে সেপ্টেম্বর মাসের 5 তারিখ, শিক্ষক দিবস। তবে এদেশে তেমন কোনো রমরমা নেই, তাই অন্য সব সাধারণ দিনের মতো আজকের দিনটাও একই রকম।
তেমন
গতকাল থেকে বৃষ্টি হচ্ছে ঠিকই, তবে গরম কিন্তু এক ফোঁটাও কম না। ঠিক ওই রোদ্দুর ঝকঝকে দিনে যেমন টাকফাটা গরম দেয়, আজকেও তার ব্যতিক্রম নয়।
তাই
তাই সকাল সকাল একটু স্নান করে নিয়েছি। কোনোরকম স্নান সেরেছি, তার কারণ মিহি যেহেতু ঘুমোচ্ছে, ওকে রেখে অনেকক্ষণ স্নানের ঘরে সময় কাটানো তো একেবারেই অসম্ভব।
তাই
ভাবলাম রান্নার পর আর একটু গা ধুয়ে নেব। যাই হোক, আমি এখানে আলু আর কচুরমুখী গতকাল রাতেই কেটে সিদ্ধ করে গুছিয়ে রেখেছিলাম। এখন এই যে আজই মাছগুলো দেখছেন, এগুলো কাটা পরিষ্কার করাই থাকে। আমি তারপরেও বাড়িতে এনে একটুখানি নুন হলুদে ভালো করে ধুয়ে নিয়েছি।
এর
এরপর যেমন দেখতে পেলেন, অল্প নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে বেশ কড়া করে ভেজে তুলে নিচ্ছি। আজকে আর রান্নার পিছনে অত সময় দেব না, এই একটা মাছের ঝোল ভাতই করব। আগামী কালকে যেহেতু শনিবার, কাঞ্চনের অফিস নেই, তবে বাড়িতে কালকে কাঞ্চনের একজন অফিস কলিগ, তার হাজবেন্ড এবং তার দুই বাচ্চাও আসছেন। এই যে কালকে যারা আসছেন ওনাদের না অনেক আগেও একবার আসার কথা হয়েছিল, তারপর তো আমি প্রেগনেন্ট হয়ে যাই, তারপর আবার মিহি চলে আসে। এই কারণে দুই পক্ষেরই তারিখ, সুযোগ, সময় কোনোটাই আর মিলতে না পারায় এত দেরি হয়ে গেল আসতে।
কালকে
কালকে যারা আসছে ওনারা আসলে জাপানিজ। আমার পুরনো ভ্লগগুলো যারা দেখেছেন তারা অবশ্যই তাদেরকে চিনে থাকবেন।
মনে
মনে আছে বেশ কয়েক বছর আগে আমরা কিন্তু বেশ কয়েকবার ঘুরতে গিয়েছিলাম, বাচ্চা দুটো আমার সঙ্গে ছিল। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন তারা কারা।
তারা
আসলে ওই যে কাঞ্চনের অফিস কলিগের দুটি বাচ্চা, তারা এখন বেশ বড় হয়ে গিয়েছে। কালকে এলেই দেখতে পারবো কত বড় হয়েছে। যাই হোক, বাড়িতে কেউ এলে আগের দিন থেকে তো অনেকটাই গোছগাছ থাকে, একটু তাড়াহুড়োও থাকে।
বাড়িতে
তার উপর আমার কাছে তো আবার একটা ছোট্ট জ্যান্ত পুতুল আছে, তাকে সামলে আমার সব কাজ করতে না হয় একটু বেশি সময় লাগে। তাই আগের জীবনের সাথে এই জীবনের পরিস্থিতি আর সুযোগগুলোকে একসাথে গুলিয়ে ফেললে আমার তো আর চলবে না। তাই মিহিকে ওদিকে ঘুম পাড়িয়ে রেখেছি। রান্নায় আজকে একেবারেই অল্প সময় দিলাম। এখন আমি কালকের জন্য বেশ কয়েকটা কাজ গুছিয়ে রাখবো। যাই হোক, এদিকে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আমি শুধু নাবানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম।
আজকে আমার আরেকটু সকাল সকাল উঠলে ভালো হতো, কিন্তু ওই রাত্রেবেলা ঘুম হয় না, সারা রাত প্রায় জেগেই থাকি। ওই কারণেই তো একটু বেলা হয়ে গেল উঠতে। যাই হোক, মিহি এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে না হয় আজকে একটু একটু দেরিতেই স্নান করাবো। দেরিতে বলতে খুব খুব জোর হলেই 30 মিনিট লেট করবো। এই ফাঁকে আগামীকালকের জন্য কিছু খাবার আমি এখন প্রেপ করে রাখবো।
মশলা দিয়ে মাছের ঝাল অথবা সবজি দিয়ে মাছের পাতলা ঠেলঠেলে ঝোল, যেটাই বলুন না কেন, এই যে সব তরকারির মধ্যে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেওয়ার ব্যাপারটা, এটা না আমার মায়ের থেকে শেখা, যেটা আমার ভীষণ ভালো লাগে।
যে
এখন খাবারগুলো একটা পাত্রে গুছিয়ে রেখে কিচেনটা ক্লিন করে নেব।
স্নান সেরে আমি পুজো দিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। মিহি ঘুমোচ্ছে, আবার জেগেও যাবে হয়তো একটুক্ষণের মধ্যেই, না তাই আমি চলুন রান্নাঘরে আবার যাই। কালকে একটু তন্দুরি চিকেন বানাবো, তো সেটার জন্য আগে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রাখবো। তাহলে কি হবে, কালকে যখন গেস্টরা আসবে ওনারা এলে আমি সঙ্গে সঙ্গে ওটা বানিয়ে দিতে পারবো।
আমার মিহি সে যে এত লক্ষ্মী মেয়ে ধারণা করতে পারবেন না। মেয়েটা যদি আমার একটু সুন্দর শান্ত মতো ঘুমিয়ে থাকে, ওকে রেখে কিন্তু আমি অনেক কাজ টুকটুক করে সারতে পারি। আর তাই হয়ও জানেন তো, কেবলমাত্র রাতের দিকে একটু ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করে। সে তো সব বাচ্চারাই করে, এতে আর ওর দোষ কোথায়। এমনও হয় জানেন, চোখ বন্ধ করে ঘ্যান ঘ্যান করে, শুধু একটু মায়ের সান্নিধ্য চায়। যাই হোক, আমার ছোট লক্ষ্মীটা যেহেতু এখন ঘুমোচ্ছে, তাই যতক্ষণ ঘুমোবে আমি সেই সময়ের মধ্যে যতটা সম্ভব পারবো একটু একটু করে হাতের কাজগুলোকে কালকের জন্য গুছিয়ে রাখবো। সবার প্রথমে আমি যেটা করব সেটা হলো তান্দুরি চিকেন বানাবো।
তো
সেটার জন্য আমি এরকম কিছু ড্রামস্টিক এনেছি, প্রায় 1 কিলো মতো ড্রামস্টিক ছিল একটা প্যাকেটের মধ্যে। এতটা হয়েছে বেশ অনেকটাই, তবে রান্নার পর এগুলো যেহেতু অনেকটাই পরিমাণে কমে যায়, আর ছোট্ট ছোট্ট ড্রামস্টিক এগুলো যেহেতু, তাই এক একজনের 5-6টা করে তো লাগেই, তাই আমি 1 কিলো পরিমাণ নিয়েছি। সবার প্রথমে আমি প্যাকেট থেকে মাংসগুলোকে বের করে ভালো মতো ধুয়ে নিলাম। একটু সাদা জল বের হচ্ছিল, হয়তো প্রিজারভেটিভ কিছু দেয়া রয়েছে এই কারণে। তারপর ভালো করে পরিষ্কার জল আসা অবধি আমি সুন্দর মতো ধুয়ে নিলাম। এইবার এই চিকেনগুলোকে আমি যাতে ভেতর দিকে মশলা যায়, তো তার জন্য একটা ছোট ছুরির সাহায্যে বেশ সুন্দর করে ডিপলি কাট করে নিচ্ছি। আর হ্যাঁ, ড্রামস্টিকগুলো কাটার সময় এমনভাবে কাটার চেষ্টা করছি যাতে এটা দেখতে যেমন একটু বড় মনে হয়, সেই সাথে যেন ভেতরে মশলাও যায়।
আর
আর চারিদিকে একটুখানি পোড়া পোড়া ভাব এলে এটা খেতে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু এটা দেখতেও সুন্দর লাগে। যাই হোক, আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে প্রয়োজনীয় তন্দুরি মশলার কিছু মশলা, ওই যেমন একটুখানি আদা রসুন বাটা, 1 কোয়া লেবুর রস, বেশ কিছুটা পরিমাণ তন্দুরি মশলা। আর ওনারা যেহেতু একেবারেই ঝাল খেতে পারেন না, তাই আমি এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলেও ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু একেবারেই ব্যবহার করিনি।
ওই
যে তন্দুরি মশলার মধ্যে যে এক্সট্রা করে ঝাল থাকে ওইটুকুই যা দিয়েছি, আর সাথে একটু সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এতে খুব বেশি ঝাল হবে না, জাস্ট একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি ব্যাপার আসবে, টক ঝাল মিষ্টি, ওই রকম হলেই যথেষ্ট। খুব বেশি ঝাল হলে ওনারা খেতে পারবেন না, আর বাড়িতে অতিথি এলে যদি তারা খেতেই আনন্দ করতেই না পারে তাহলে আর কিসের আপ্যায়ন হলো।
তা
তাই কালকে যা যা খাবার রান্না করব চেষ্টা করব আমাদের মতো করে নয়, বরং ওনারা যেমন করে খেতে পারবেন তেমন করেই রান্না করতে। তাতে একটু স্বাদ কম বেশি হয় হলো, কোনো ব্যাপার না। যাই হোক, এখানে আমি তান্দুরি চিকেনগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি।
টক।
দইয়ের বদলে লেবুর রস আর ভিনিগার ব্যবহার করেছি। এখন চলুন এই মাখিয়ে রাখা চিকেনগুলোকে একটা র্যাপ দিয়ে ঢেকে ফ্রিজে রেখে আসি।
এই যে আমাদের ডাইনিং এরিয়াতে যে বড় আলমিরা বা এটাকে আপনারা ক্রকারি ইউনিটও বলতে পারেন, এর মধ্যে না আমি অনেক কিছু স্টোর করে রাখতে পারি। যেমন শুকনো খাবার রাখি, নিচের দিকটায় কিছু বাসনপত্র, কাঞ্চনের টিফিন বক্স এগুলো রাখি। তেমনি উপরের দিকটায় যে গ্লাস এরিয়াটা রয়েছে, যে কাচের জায়গাটা দিয়ে বাইরেটা দেখা যায়, আমি সেখানে রাখি বেশ কিছু সুন্দর সুন্দর সেরামিকের কাপ, প্লেট, কাপ, মাগ বা অন্যান্য আরও অনেক কিছু, বেশ কিছু ওয়াইন গ্লাসও রাখি। যাই হোক, কালকের জন্য যে বাসনপত্রগুলো আমি ব্যবহার করব এখান থেকে আমি সেগুলো একে একে নামিয়ে নিচ্ছি। একবার ইউজ করার পর প্রত্যেকবার ধুয়ে আবার সেখানে রাখি, কিন্তু যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে এগুলো ব্যবহার করা হয়নি, তাই এগুলো আমি কালকে ব্যবহার করার আগে আজকে আরও একবার ভালো করে ধুয়ে মুছে রাখবো। তো তার জন্য আমি বেশ কিছু ছোট প্লেট আর বড় প্লেট নামিয়েছি, আর নামিয়েছি কিছু কাটা চামচ আর সাধারণ চামচ। তো এই সব কিছু আমি এখন ভালো করে ডিশ ওয়াশার লিকুইড দিয়ে হালকা ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। আগের দিন এরকমই একটা ছোট্ট শর্ট ভিডিওতে একজন জিজ্ঞাসা করেছিলেন আমি এই কাপ প্লেট বা ছোট ছোট সুন্দর সুন্দর প্লেট চামচ এগুলো কোথা থেকে নিয়েছি, জাপানে এগুলো কোথায় ভালো পাওয়া যায়। ভালো তো অনেক জায়গায় পাওয়া যায়, যেমন নিটোরি, ইকেয়া বা আইকিয়া যেটা বলতে পারেন, বা ধরুন ওই স্ট্যান্ডার্ড বা কিছু কিছু দাইসোতেও বেশ 300 ইয়েনের যে দোকানগুলো আছে সেগুলোতেও না অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে হ্যাঁ, সবসময় যেহেতু সব কিছু অ্যাভেলেবেল থাকে না, তাই যখন যেটা পাই ভালো লাগলে সেটা আমি চট করে তুলে নিই। তো এগুলো আমার একদিনে বা একবারে কখনো কেনা নয়, এগুলো বরং আমি একটু একটু করে যেখান থেকে ভালো লেগেছে একটু একটু করে কিনেছি। তবে হ্যাঁ, ওপরে ছোট আর নিচের দুটো তিনটে মতো সাদা প্লেট রয়েছে, ওগুলো না আমি একদম নতুন নতুন কিনেছি, যেগুলো আমি এবার নিয়েছি স্ট্যান্ডার্ড আর থ্রি কয়েন এবং নিটোরি থেকে। যাই হোক, ছোট বড় প্লেট আর চামচ আমি সব ভালো মতো ধুয়ে নিয়েছি। এইবার এগুলোকে সুন্দর মতো শুকোতে হবে। এই ফাঁকে চলুন হাতের আরও কয়েকটা কাজ রয়েছে, সেগুলি একে একে গুছিয়ে নেই। আগামীকালকের জন্য কাঞ্চন গতকালকে বেশ কিছু বাজার করে এনেছিল, তো রাত্রেবেলা এনেছিল বলে সেগুলো আমি আর ফ্রিজে রাখার সময় পাইনি। যদিও এর মধ্যে বেশ কিছু ফ্রোজেন মাছ, মাংস এবং অন্যান্য ফ্রিজে রাখার মতো জিনিসপত্র ছিল, সেগুলো কাঞ্চন ফ্রিজে রেখেছে ঠিকই, তবে আমি বললাম যে না, তুমি আরগুলো করো না, এগুলো না হয় আমি আগামীকালকেই করবো। এই কারণে আমি এখন এগুলোকে নিয়ে বসেছি। আর এখানে যেহেতু অনেক জিনিসপত্র ছিল, তাই কাঞ্চন ব্যাগে করে নয় বরং এরকম একটা হাঁকুতে করে সব কিছু নিয়ে এসেছে, যার মধ্যে রয়েছে ওই যে দুটো চিপসের প্যাকেট, রয়েছে একটু ফল, একটু স্যালাড ড্রেসিং রয়েছে, টমেটো, ক্যাবেজ, অ্যাভোকাডো, ব্রকলি, আরও রয়েছে বিনস, সাথে শসা, আরও অনেক কিছুই ছিল, যেমন ডিম, মাংস, মাছ। এছাড়াও আরও বেশ কয়েকটা ফ্রিজে রাখার মতো জিনিস ছিল, সেগুলো তো কাঞ্চন আগেই বললাম রেখে দিয়েছে।
এখন
এখন আমি এগুলোকে ফ্রিজটা আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রায় সব কিছু আবার একে একে রাখবো।
পুনরায়
চলুন।
কালকে ওনারা এলে কী দিয়ে কী রান্না করব এই নিয়ে আমি আর কাঞ্চন অনেক আলোচনা করেছি। তো তারপর আমি বললাম যে কাঞ্চন, এত আলোচনা করে লাভ নেই, তার থেকে বরং তুমি ওনার কাছে শুনতে চেও যে আমাদের কোন দেশি খাবারটি উনি খেতে চান। বেশ কয়েকটা দেশি খাবারের নাম উনি বললেন, তবে তার মধ্যে সবথেকে ওনার ইন্টারেস্ট রয়েছে বিরিয়ানির প্রতি।
তো
কালকে মেইন কোর্সে বিরিয়ানি বানানো হবে, তো তার জন্য মাংস তো আনা হয়েছে, বাড়িতে চাল মশলা এগুলো সবই তো থাকে, কারণ বিরিয়ানি আমাদের বাঙালির তো বেশ প্রিয় খাবার, বাড়িতে মাঝে মাঝে যেহেতু বানানো হয় আজকাল, এই জন্য তেমন কিছু আনা হয়নি।
তবে তাই
তবে আর যা যা খাবার দাবার রান্না করা হবে বা এক্সট্রা করে বানানো হবে সেগুলোর জন্য আমি কাঞ্চনকে একটা লিস্ট লিখে দিয়েছিলাম, তো সেই মতো কাঞ্চন সব কিছু নিয়ে এসেছে।
আর
এখন ফ্রিজের মধ্যে সব কিছু এমনভাবে নিচে থেকে উপর পর্যন্ত গুছিয়ে রাখলাম যাতে একে একে আমি কাজগুলো শেষ করতে করতে ফ্রিজ খুললেই সব উপকরণগুলো কাজের জন্য একটার পর একটা পেয়ে যাই। খুচখাচ অনেক ছোট ছোট জিনিসপত্র যেমন আনা হয়েছে, তেমনি আগেও তো অনেক জিনিসপত্র ফ্রিজে ছিল, সেগুলো তো জায়গা দখল করেছিলই, আর এখন এক্সট্রা করে আবার আনার ফলে একদম জায়গা নেই, তাই জন্য আমি একটু ম্যানেজ করে রাখছি।
কি দিয়ে কি বানানো হবে সব যেহেতু প্ল্যানিং করাই রয়েছে, তাই এক্সট্রা করে অপ্রয়োজনীয় তেমন কিছুই আনা হয়নি। কালকে মাত্র ব্যবহার করলে সব কিছু প্রায় শেষের পথে চলে যাবে, তো এই কারণে অসুবিধা নেই, এগুলো শেষ হয়ে গেলে ফ্রিজ এমনিতেই ফাঁকা হয়ে যাবে। যাকে আমি সব কিছু গুছিয়ে রেখে এখন এসেছি টেবিলটা সুন্দর করে সাজাতে।
আমাদের যে চারকোনা ছোট ডাইনিং টেবিলটা রয়েছে, এটার না একটা টুইস্ট আছে, এটার একটা আলাদা বিশেষ দিক রয়েছে। সেটা হলো এই টেবিলটা কিন্তু সুন্দরভাবে বড় ছোট নানান রকমভাবে অ্যাডজাস্ট করা যায়।
যায়।
যদি আপনি চান এটাকে 8 সিটেরও বানাতে পারেন, আবার যদি চান এটাকে আপনি 2 সিটের বানাতে পারেন, আবার যদি চান 6 সিটেরও বানাতে পারেন। তো আজকে আমরা করব এটাকে 4 সিটার। এই টেবিলটা যেহেতু সম্পূর্ণ কাঠের টেবিল, তাই এটাকে নড়াচড়া করানো বেশ কঠিন। গতকাল রাতেই তাই কাঞ্চনকে দিয়ে আমি টেবিলটা একটু অ্যাডজাস্ট করে বাড়িয়ে নিয়েছিলাম। আগে চারকোনা টেবিলটার যতটা দৈর্ঘ্য বা প্রস্থ ছিল, পরে এই চারকোনা টেবিলের একদিকটা বাড়িয়ে নেওয়ার ফলে ডাবল হয়ে গিয়েছে। যাই হোক, তো টেবিলটাকে সুন্দর করে এখন সাজানোর জন্য আমি সবার প্রথমে একটা আসবাবপত্র ক্লিনার ওয়েট টিস্যু দিয়ে ভালো করে মোছার পর একটা একদম পিওর অর্গানিক কটনের টেবিল কভার বিছিয়ে নিয়েছি। তার উপরে দিয়েছি একটা বহু স্টাইলের রানার, আর টেবিলের একদম মাঝ বরাবর রেখেছি সাদা কাচের একটা ফ্লাওয়ার ভাস, আর তার মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর তার উপরে দিয়েছি এই যে দাইসো থেকে কেনা কিছু টেবিল ম্যাট, আর যার উপরে এখন ওই যে ধুয়ে রাখা প্লেটগুলো যে শুকিয়ে গিয়েছিল সেগুলো এখন একে একে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
ডাইনিং টেবিল গোছাতে আমার খুব ভালো লাগে, তবে এইরকমভাবে গোছানোর প্রয়োজন খুব বেশি হয় না। বাড়ির অন্যান্য সমস্ত কর্নারের মতো ডাইনিং টেবিলটাকেও তো সবসময় এরকমভাবে গুছিয়ে রাখা যেতেই পারে, তবে নিত্যদিনের জীবনে এগুলোকে মেনটেন করা ভীষণ চাপের। তাই যখন লোকজন বা স্পেশাল কেউ আসেন তখনই আমরা এগুলোকে ব্যবহার করি। যাই হোক, স্পুনগুলো যেমন পাশে দিয়ে দিলাম, তেমনি ওনারা যেহেতু জাপানিজ তাই কিছু চপস্টিকও দিয়েছি। এদিকে গ্লাসগুলো ধুয়ে নিয়েছিলাম, শুকিয়ে যাবার পর এক একটা গ্লাস আমি উপর করে দিচ্ছি প্রত্যেকটা প্লেটের পাশে।
আর ওই যে দেখলেন, হঠাৎ করেই আমার কোলের মধ্যে আমার ছোট্ট পুটুলটা এসে পড়েছে। আসলে ঘুম থেকে উঠে গিয়েছিল, তাই ওকে কাঁচা ঘুম থেকে আর না তুলে বরং আমি কেরিয়ারটা করে ওকে বুকের মধ্যে চাপটে ধরে রাখলাম, যাতে ও সুন্দর মতো ঘুমোতেও পারে আর ওকে নিয়ে আমার কাজ করতেও খুব একটা সমস্যা হয় না, তাই কাছেই রেখেছি।
কে টেবিলে চামচ, গ্লাস, প্লেট, চপস্টিক, ফুল সবই তো মোটামুটি সাজিয়ে দিয়েছি, তবে আমার মনে হচ্ছিল কিছু একটা কম রয়েছে। তারপর মনে পড়লো, ও হ্যাঁ, আমি তো এখনও ন্যাপকিন বা টিস্যুই এখানে দেই।
আমার কাছে কিছু সাদা একদম পিওর কটনের ন্যাপকিন ছিল, আর রয়েছে কিছু সুন্দর গোল্ডেন কালারের পাতা পাতা রিং। তো আমি এই ন্যাপকিনগুলোকে ওই রিংয়ের মধ্যে এখন একে একে ভরে নেব।
এই কেরিয়ারটা যে কি ভালো একটা জিনিস, এর মধ্যে মিহিকে বসিয়ে দিয়ে আমি সমস্ত কাজ করতে পারি আর ও দিব্যি ঘুমিয়ে যায়। মায়ের গায়ের গরমে বাচ্চারা বোধহয় বেশ ভালোই ঘুমোয়। এরকমভাবে আমি এগুলো সবগুলো করে নিই। এখন চলুন, আগের দিন করে রাখলে কি হয়, তাহলে পরদিন আর এত ঝামেলা হয় না। যদিও কালকে খুব বেশি খাবার রান্না বান্না হবে না, যেহেতু ওনারা আসলে জাপানিজ, তাই আমাদের মতন ভাত ডাল মাছ মাংস তো ওরকমভাবে বেছে খেতে পারেন না, আর খেতেও পারেন না অত স্পাইসি খাবার। তাই আমি একদম ঝাল ছাড়া বিরিয়ানি, আর যেমন দেখলেন ঝাল ছাড়া, প্রায় ঝাল ছাড়া তান্দুরি চিকেনও বানাচ্ছি। আর বাচ্চাদের জন্য থাকবে কিছু জাপানিজ খাবার, ওরা যেহেতু ইন্ডিয়ান খাবার একদম খেতে জানে না বা পারবে না।
বেশ, এদিকে প্রত্যেকটা ন্যাপকিনে আমি সুন্দর মতো রিং জড়িয়ে সেট করে নিয়েছি। এখন চলুন প্লেটের ওপর রেখে দিই। এই যে নিজের ঘরটাকে যদি সুন্দর করে সবসময় সাজিয়ে রাখা যায়, দেখবেন ঘরের চারিদিকে কেমন যেন একটা পজিটিভ ভাইবস খেলে বেড়ায়, আর যেটার জন্য যেমনি মেলে মানসিক শান্তি, তেমনই ঘরের চারিদিকে সাজসজ্জা মাঝে মাঝে পরিবর্তন করলে চোখেরও কিন্তু বেশ শান্তি মেলে।
ঠিক।
আমার কাছে তো টেবিলটা দুর্দান্ত লেগেছে গুছিয়ে রাখার পর, একদম সিম্পল বাট ভীষণ সুন্দর হয়েছে। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বাড়ির এন্ট্রান্সের একদম ডান সাইডে যে শু ক্যাবিনেটটা থাকে, এটাকে না আমরা মাল্টিপারপাসভাবে ইউজ করি। তো তার ওপরে যে কভারটা রয়েছে, আমি এটাকে বদলে নতুন আরেকটা সাদা কভার বিছিয়ে দিচ্ছি। এখানে একটা ট্রে রাখবো, তো সেই ট্রের মধ্যে একটা সুন্দর ছোট গাছ রয়েছে, পাশে একটা ডেড সোফিস রয়েছে আর একটা আর্টিফিশিয়াল গাছ, আর একটা ছোট্ট কাটোরির মধ্যে বাড়ির সব কিগুলো এখানে যেমন রাখি, তেমনি একটা ডিফিউজার ছিল, সেটা আমি এখন রিফিল করব। নতুন আরেকটা আনা হয়েছে, একই ফ্রেগ্রেন্স দুটোই, তাই একটার থেকে আরেকটাতে অর্ধেক অর্ধেক করে আমি লিকুইড ঢেলে নেব।
খুব বেশি স্ট্রং স্মেল ঘরের মধ্যে ভালো লাগে না, তাই এমন একটা ডিফিউজার কাঞ্চন এনেছিল যেটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই ওটাকেই আমি বেশ কয়েক মাস ধরে কন্টিনিউ করছি। স্টিকগুলো প্রত্যেকটার সঙ্গেই আসে, তাই আলাদা করে আর কেনার প্রয়োজন পড়ে না। যেগুলো রয়েছে পুরনো হয়ে গেলেও এগুলো একই রকমভাবে ব্যবহার করা যায়। যাই হোক, চলুন এটা ধরে নিয়ে আমি এখন ওই যে শু কেবিনের যে রয়েছে ওটার ওখানে গিয়ে রেখে আসি। আমার মাথার মধ্যে একটা ভাবনা ঘুরছে, সেটা হলো বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আমার ঘরের বেশ কয়েকটা কর্নার বা ছোট্ট ছোট্ট জায়গা আমি নতুন করে সাজাবো। আর এই দেখুন হাওয়া হচ্ছিল, জানলা খোলা ছিল বলে চারিদিকের ওই যে খোলা বোতলগুলো যেগুলো নোংরা বা ফেলার রয়েছে আবর্জনার সাথে, সেগুলো কেমন চারিদিকে ছড়িয়ে গিয়েছে। যাই হোক, সমস্ত কাজ শেষ। এখন আমি ভাবছিলাম ঘরটায় ভ্যাকিউম করব।
এক
একে তো মিহিকে কোলে রেখে মাঝে মাঝেই ঘুম পাড়াই, তারপর ব্রেস্ট ফিডিং করাই বলে কোমরে বেশ ব্যথা করে, তারপর কাজ করছি বলে আরও ব্যথা করছে, তাই এখন ভ্যাকিউম নয় বরং কুড়ুকুড়ুটাই করে নিলাম।
আমার সব কাজ হয়ে গিয়েছে, এখন বাজে বিকাল 5টা। যাই হোক, সোনা ঘুমিয়ে পড়েছে, ওকে তো ডিস্টার্ব করে আমি কোনো কাজ করিনি, সেই দিক থেকে আমি শান্তি আছি মনের দিক দিয়ে। তো সব কাজ যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন জাস্ট ঘরটা পরিষ্কার করবো ভাবছিলাম, কিন্তু সত্যি কোমরটা এত ব্যথা করছে তাই ভাবলাম কাঞ্চনকে দিয়ে রাত্রেবেলা করাবো। আর এখন জাস্ট কালকের যে বিরিয়ানি রান্না হবে সেটার ওই মাংস আনা হয়েছে, গোটা চিকেন আনিনি, কারণ কাঞ্চন বললো গোটা চিকেন ওনারা হাত দিয়ে তো খেতে জানেই না, প্লাস হাত দিয়ে খায়ও না, তাই ওই হাড়গোড় ওনারা বেছে খেতে পারবেন না। ওই কারণে চিকেন ড্রামস্টিক আনা হয়েছে, সেটা দিয়েই চিকেন বিরিয়ানি রান্না হবে। কিন্তু সেটা যেহেতু ফ্রোজেন, তাই আমি এখন ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখবো। আর যদি রাতের দিকে দেখি নরম হয়ে গিয়েছে ব্যাপারটা, তাহলে দই বা অন্য সব মশলা দিয়ে বিরিয়ানির জন্য মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো।
এই ড্রামস্টিকগুলো বেশ কয়েকদিন আগের আনা, তো সেগুলোকে আমি এখন ফ্রিজ থেকে বের করলাম। এত শক্ত হয়ে রয়েছে, মনে হচ্ছে ইটের মতো শক্ত, আর যেন পেরেকটাও একেবারে এটা দিয়ে পিটিয়ে নেওয়া যাবে।
মনে এগুলো
একটু বড় সাইজের মুরগির ড্রামস্টিক যেগুলো আমি প্রথমে কাটলাম, ওগুলোর থেকে এটা প্রায় 3 ডবল বড়। অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, রান্নার অনেক সামগ্রী যেমন গুছিয়েছি তেমনি ঘরটাও যেমন গুছিয়েছি দেখতেই পেলেন। তো সব কাজ শেষ করে আমি এখন একটু ফ্রেশ হতে যাব। তাই চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমি আপনাদেরকে পরের পার্টটি শেয়ার করব যে ওনারা এলে আমি ওনাদেরকে কিভাবে আপ্যায়ন করেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.